নন্দীগ্রামে আমার পাড়া আমার সমাধানকে কেন্দ্র করে তৃণমূল বিজেপি বচসা, হাতাহাতি, ধ্বস্তাধ্বস্তি, তুমুল উত্তেজনা, টেবিল ভাঙচুর নন্দীগ্রামের ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েতের ঘটনা এই মুহূর্তে তুলে ধরছি আপনাদের সামনে যে একেবারে তৃণমূল বিজেপির একেবারে বচসা নন্দীগ্রামে আমার পাড়া আমার সমাধানকে কেন্দ্র করে শুরু হয়েছে তৃণমূল বিজেপি বচসা, সাথে হাতাহাতি, ধস্তাধস্তি এবং তুমুল উত্তেজনা, টেবিল ভাঙচুর নন্দীগ্রামের ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েতের এই ঘটনা ঘটেছে। নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েতের আমতলায় আমার পাড়া আমার সমাধান অনুষ্ঠানের সভাপতি কে হবে এই নিয়েই শুরু হয় উত্তেজনা। দুপক্ষই তাদের সভাপতি নির্বাচন করে এবং ভোটাভুটিতে বিজেপির সভাপতি নির্বাচিত হয় এবং স্কিম অনুমোদন নিয়ে গন্ডগোল বাঁধে। তৃণমূলের অভিযোগ, বিজেপির সভাপতি অন্যায়ভাবে স্কিম অনুমোদন করছিল আর শুরু হয়ে যায় দুপক্ষের মধ্যেই তর্ক বিতর্ক এবং তা থেকে হাতাহাতি তৃণমূল বিজেপির মধ্যে। আর এই পরিস্থিতিতে ক্যাম্প করা হয়েছে। এই গ্রাম পঞ্চায়েতের মূলত বিজেপির দখলে, প্রধান এবং উপপ্রধান হলো বিজেপি, আর সেখানেই তৃণমূল কংগ্রেস সমর্থকেরা উপপ্রধানকে হেনস্থা করেছে এমনটাই অভিযোগ। আপাতত বন্ধ রয়েছে আমার পাড়া আমার সমাধান। এলাকায় উত্তেজনা ছড়াতেই নন্দীগ্রাম থানার পুলিশ গেছে কিন্তু সূত্রের খবর।
কি হয়েছে?
সর্বপ্রথম হয়েছে তৃণমূল বিজেপি সবাইকে নিয়ে তো আমাদের পাড়ার সমাধানটা, তো সেখানে বর্ষার কারণে তৃণমূলের লোকেরা আসতে পারেনি, যারা স্কিম যারা দেবে তারা আসতে পারেনি।
হুম।
এবার কি হয়েছে, বিজেপির লোকেরা আগে চলে এসছে, সেহেতু যখন তৃণমূলের 4-5 জন লোক আসছে আর ওদের প্রায় 40-50 জন, সেই সময় 9টা না আস্তে আস্তে স্কিমটা শুরু করে দিয়েছে।
বিজেপি 40-50 জন।
হ্যাঁ, শুরু করে দিয়েছে। তখন আমরা বলছি আমাদের 5 মিনিট সময় দিন, আমরা 5 মিনিট আমাদের লোকরা আসছে তো বৃষ্টি হচ্ছে, রাস্তায় দাঁড়িয়ে আছে, এই কথা প্রসঙ্গ থেকেই তুলকালাম, কেন আমরা সময় দেবো।
ও,
তারপর বলতে বলতে ওনারা প্রশাসনকে ডেকেছেন, প্রশাসন আসার ফলে আবার মীমাংসা হয়েছে, বসা হবে, আলোচনা হয়েছে। এই
মোট কটা বুথের হচ্ছে? তিনটে।
এখানে তিনটে বুথ, তালুক বৃন্দাবনপুর 41 নম্বর বুথ, আমতলা 42 নম্বর বুথ, আর
কোন বুথ? আর এখন তিনটেই কি হচ্ছে?
হ্যাঁ তিনটেই হচ্ছে। প্রথমে মনে হয় আপনার আমতলাটা ধরেছে, প্রথমে তালুক বৃন্দাবন সমাধানটা ছিল, কিন্তু গন্ডগোলের জন্য হয়নি। এবার আপনার আমতলাটা ধরছে, আমতলার পরে কোথায় অনন্তপুরটা হয়, আমাদেরটা হয়।
কি হয়েছে?
সর্বপ্রথম হয়েছে তৃণমূল বিজেপি।
দাঁড়ান দাঁড়ান, কি সমস্যাটা কি?
একজন কর্মী ভোটার বলছে, 1 নম্বর 42 নম্বরের ভোটার একজন, সে টাকা হিসাব চাইছে যে অঞ্চলে ফান্ডের টাকা কি করলো। তাহলে আজ 2 বছরে ফান্ডের টাকা কি করলো, তাহলে 10 বছর যে তৃণমূল কি করলো সে ফান্ডের টাকা আগে হিসাব লোক, তারপরে তো আমরা 2 বছরের টাকা হিসাব নেবো। হ্যাঁ নাকি এইটার জন্য এইটাই নিয়ে গন্ডগোল চলছে।
না, আজকে তো আপনাদের এলাকার এই যে পাড়া, আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানে তো আপনার এলাকার কাজের নিরিখে লিস্ট দেওয়ার কথা।
না আমাদের কাজের মধ্যে, হ্যাঁ কাজের লিস্ট তো দিচ্ছি।
হ্যাঁ, কে কে কে
সে এসে বলছে যে আমরা ওই আমাদের 42 নম্বর বুথের একজন ছেলে এসে বলছে আমাদের অঞ্চলের ইউনিয়নের টাকা হিসাব চাইছি, 2 বছরের কি হিসাব টাকা চাইছি। সে এইবার হ্যাঁ সে কদিন আগে আমাদের কাছে অঞ্চলে চাইছে, সে দুদিন আগে বিজেপিতে ছিল, এখন তৃণমূলে যে সে টাকা হিসাব চাইছি, মানে সে চাইছে যে আমার পকেটে টাকা ঢুকুক, এটাই চাইছে।
কার কাছে হিসাব চাই? কার কাছে হিসাব চাইছে?
হঠাৎ
এবারে হিসাব কি করবো, কি করবো, কি বলাটা কি হয়েছে, ভয় লাগছে নাকি নিজেদের মধ্যে কেন?
এই নিয়েই কি উত্তেজনা? এই নিয়েই কি উত্তেজনা?
হ্যাঁ হ্যাঁ এই জন্যই উত্তেজনা। তারা হিসাব চাইছে, সে বলছে আমাদের হিসাব দাও, ফান্ডের টাকা ইয়ে করে
আচ্ছা, এই যে হাতাহাতি মারপিট, এগুলো কারা করছিল?
এইগুলো করছি। নিচে হইল, আবার এখানে এরা ইউনিয়নের কাজ করতে দিবে না, এরা
কারা কারা কারা
কারা?
চাইছে, এরা হ্যাঁ তৃণমূলের লোক করতে দিচ্ছে না, আমাদের কাজ করতে দিচ্ছে।
এই কাজগুলো করতে দিচ্ছে?
এরা তো তৃণমূলের লোক, এরা বিজেপিতে কদিন এলো, আবার জামা পাল্টি করে আবার তৃণমূলে গিয়ে সে গন্ডগোল চলছে।
এখন কি এ শুরু হয়েছে?
হ্যাঁ সবাই আমাদের শেষ হয়ে গেছে।
আচ্ছা, যখন হয়েছিল তখন কি বিডিও সাহেব প্রধান উপস্থিত ছিল?
হ্যাঁ সবাই ছিল, সবাই বিডিও সাহেব প্রধান সাহেব ছিল, প্রধান সাহেব বলে দিচ্ছে আমাদের সভা শেষ হয়ে গেছে।
আপনার নাম?
নিতাই চরণ দাস,
আপনি কোন দলে?
আমি বিজেপি
কত নম্বর বুথের?
42 নম্বর বুথে।
43 নম্বর বুথের যে আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানে বেশ কিছু গন্ডগোল দেখা দিয়েছে। কি ধরনের গন্ডগোল, কি হয়েছে?
দেখুন, আমতলা প্রাইমারি স্কুলে ক্যাম্প চলছে। এখানে সকাল 9টা থেকে ক্যাম্পটা শুরু হয়েছিল। এবার এখানে আপনারা প্রত্যেকেই জানেন যে বিজেপি টিএমসি এখানে প্রায় সমান সমান আছে। উভয় দলের লোকজন এসেছিল। এবার তাদের মধ্যে থেকে স্কিম নেওয়ার কাজটা চলছিল। তো এক পক্ষ যে স্কিম নেয়, অন্য পক্ষ সেটা প্রতিবাদ করে, এই নিয়ে ঝামেলার সৃষ্টি হয়। তো এখন মোটামুটি আমরা আর একটা বুথের কাজটা শুরু করলাম, তো সেটা নির্বিঘ্ন হয়েছে। ওই বুথ যে বুথের কাজটা এখন বন্ধ আছে, সেটা আমরা ঝামেলা মিটছে, ঝামেলা মেটার পর আমরা ততক্ষণ কাজ শুরু করব। না, আমি 9টা থেকে শুরু হয়েছিল, ঝামেলা হওয়ার পর আমি 9:30টায় এসেছি।